এখন তো ছোট আছি, এখন কিনা দাও আমাকে। বড়র কথা পরে কও, বড় এলো। আব্বা, সবাই তো কোরবানির লেগে গরু ছাগল কিনতেছে, আমরা কি কোরবানি দিব না?
বাজান, কোরবানি ব্যক্তির লেগে ফরজ না, আর গরু ছাগল কিনুম টাকা পয়সা কই পাম ক?
রাশেদের বাপে তো রিক্সা চালাও একটা ছাগল কিনছে।
ছাগল কিনুম কি একটা মুরগি যে কিনুম সেই ক্ষমতা আল্লাহ আমার দেয় নাই। তাহলে আমি কই থেকে গরু কিনুম, কই থেকে আমি ছাগল কিনুম ক?
তাইলে আমারে একটা নতুন গেঞ্জি, প্যান্ট আর জুতা কিনা দিতে হইব।
চেষ্টা করুম বাজান, মন খারাপ করিস না,
আমি জানি না তুমি কই থেকে কিনা দিবা, তাহলে আমারে কিনেই দিতে হইব।
আমি চেষ্টা করুম, ঠিক আছে। আর কিছু কবি?
এই বাবাজি, আদা সে চিনি দাও না, এক পা মুসুরির ডাল দাও। সেমাই এটা কত? লাচ্ছি সেমাই কত?
পঞ্চাশ টাকা।
না, এটার দাম বেশি। ওইটা কত?
এটা পঞ্চাশ টাকা।
ছোট প্যাকেট নাই? দাও, এক প্যাকেট সেমাই দাও, চিনি দাও। আদা। এই যে ভাই, এখান থেকে আমার দুইটা দুই টাকা দামের আছে না, দুইটা শ্যাম্পু দাও, দাও।
আছে।
আর একটা প্যাকেট দুধ দাও, আর একটা দাও, দাও, এর মধ্যে ভরে দাও। কয় টাকা হচ্ছে?
একশো পঁচাত্তর টাকা।
একশো।
পঁচাত্তর।
সাবান কত?
দশ টাকা।
সাবান দাও।
মা, তুমি কি বুঝো না মা, তোমার পোলায় ঈদের নতুন জামা কাপড় লাগবো, একটা প্যান্ট শার্ট জুতা।
সবই বুঝি রে বাবা, কি করবো ক? তুই কেন বোঝস না? তোর বাপটা পড়ে আছে, সংসারে একটা টাকা আসে না, কামাই নেই তোর বাপে। আমি কই পামু? আমি আমি কই থেকে তোর টাকা পয়সা দিয়ে জামা পরামো, জামা তোর কিনে দিব ক? আমার তো কোনো উপায় নেই বাজান। তুই বড় হ, তুই কিনিস, বড় অফিসার হবি একদিন, সেদিন মেলা জামা কাপড় কিনবি বাবা।
এখন তো ছোট আছি, এখন কিনা দাও আমাকে, বড়র কথা পরে কও, বড় এলো।
বাজান রে, আমার ঘরে তো সামর্থ্য নাই বাজান। তোর কথা তো আমি সবই বুঝতেছি। আমারও তো ইচ্ছা করে তোর একটা জামা দেই, প্যান্ট দেই, জুতা দেই, তোরে ভালো মন্দ খাওয়াই। বাজান বিশ্বাস কর, আমার কাছে কোনো উপায় নাই। অভাবের সংসারে তখন খাওয়ানো দিতে পারি না। কই পাবো আমি এত টাকা পয়সা? আমার মাফ করে দে বাজান, মাফ করে দে।
মা, আমি না একদম মানতে পারতেছি না মা, কালকে eid, এখন তোমরা এইসব কথা কইতেছো, কান্নাকাটি করতেছো, সব কান্নাকাটি দিয়ে তো কোনো লাভ হইব না।
তুই তো একবারেই বুঝতেছস না বাজান। হ্যাঁ, প্রতিদিন এক কথা কস, আমি কই পামু? তুই এটা বুঝিস না? তোর বাপের কামাই নাই, তোর বাপ কাম করে না আজ কতদিন হইলো, সংসারটা কেমনে চলে তুই তো একটু হলে বোঝোস, তোর তো বয়স একটু হলে হইছে নাকি? এত এত তো ছোট নাই। তোরা যখন ছোট আছিলি তোর বাপ তো কোরবানিও দিছে, তখন ভালো ভালো কাপড় চোপড় দিছে, ভালো ভালো খাওন দিছে। এখন দিতে পারে না, তোর বাপ অসুখে পড়ে আছে, তোর বাপের চিকিৎসাই আমি করতে পারতেছি না বাজান। তুই একটু বোঝ বাজান। বাজান এবার একটু পুরান কাপড় দিয়েই কর বাজান। সামনে আমরা যখন আল্লাহ যখন তোর বাপে সুস্থ করবো, তোর বাবা আবার কামাই কাজে করবো, তখন আমি আবার কাপড় চোপড় দিব, আবার তখন কোরবানি দিব বাজান, তোর জন্য কোরবানি দিব, গোস্ত খাবি। আমি আর আমি এখন পারবো না বাজান, মাফ করে দে বাজান। আল্লাহর কাছে ক, আল্লাহ দিব আমাকে।
আমি কোনো মাফ করতে পারবো না, আমার জামাই লাগবে, জামা চাই।
আল্লাহ আল্লাহ তুমি দাও আল্লাহ, আমি আর কি করব? এই মাসুম বাচ্চাগুলো আমি বোঝাইতে পারি না আল্লাহ, তুমি আমাকে বুঝ দাও আল্লাহ।
তোমরা আমার কম দামি জামা হইলেও দাও, তাও তো ঈদের নতুন জামা তো পরতে পারো।
এক কথা কয়বার কবি তুই? কানে কাছে জ্ঞান জ্ঞান করতে এসোস, এখন যা, আর ভাল লাগে না। আল্লাহ আমার মরণ দাও তার। আল্লাহ।
হ্যালো,
রিনা, এ রিনা, কান্দতেছিস কেন তুই? কি হইছে? আবার কান্না করে? কি হইছে ক?
তুমি কও আমি কানবো না কেন? আমি কইছি আমার একটা ঈদের জামা কিনা দাও, তোমরা তো আমারে কেউ ঈদের জামা কিনা দিতেছো না বুবু।
তোর এই কথাটা বারবার বোঝানো লাগতেছে কেন? তোর কতবার কইছি। আচ্ছা, আব্বা যদি এখন সুস্থ থাকতো তাহলে কি তোরে এই কথাগুলো কন লাগতো? নতুন জামা কি দেয় না প্রতি বছর তোরে? এক বছর না নিলে কি হয় বোন?
তুমি এটা কইতাছো কালকে তো Eid, আমি একটা ভাবছি নতুন জামা কিনবো, নতুন জামা কিনা আমি আমার বান্ধবী বন্ধুকে সবাইরে দেখামু, কিন্তু সেটা তো আর হইলই না। তোমরা তো আমার নতুন জামা কিনাই দাও না।
কালকে ঈদটা হইছে কি, সবাই ঈদের দিন নাই, তুই দাও ঈদের পরে নিবি, ওই পর্যন্ত আব্বা অসুস্থ হয়ে যাইব, তখন তোরে দুইটা জামা কিনে দিব।
ঈদের পরে আর লাভ কি? ঈদের দিনই তো মানুষ পরে নতুন জামা, আমি ঈদের পরে পরে কি করবো কও? তোমার এত কিছু বোঝান লাগবো না, যাও তুমি এনতে যাও তো, তোমরা কেউ আমার কষ্ট বুঝো না, যাও এনতে যাও, তোমাকে কথা শোনান লাগবো না আমার। এগুলো একটু কইছি আমার একটা নতুন জামা কিনা দাও, না হেরা আমার জামা কিনা দিব না, খালি একটা অজুহাত দেখায় আব্বা অসুস্থ। আমিও তো বুঝছি যে আব্বা অসুস্থ, কিন্তু একটা জামা কিনা দিলে কি হয়? এগুলো আমি এই কথাটা বুঝাইতেই পারি না, ভালোই লাগে না। কইলাম একটা জামা কিনা দিতে, তাও দেয় না, ভালোই লাগে না আমার। যাও আব্বা, তুমি সাবধানে।
হ্যাঁ আব্বা বসো,
আসো। বসো।
পানি খাইবা?
তোর মা কো, সোহাগ কো?
মা, সোহাগরে লইয়া আও, আব্বা ডাকতাছে।
আসতেছি।
কি হইছে?
বাজারটা
এলো আম্মা, আব্বা বাজার করে লয়ে গেছে।
ঈদের বাজার, চিনি টিনি যা যা লাগে সব আছে। আয় সোহাগ, আয় না, এনে তোর ঈদের কাপড়। ও মারে,
তোমার গেঞ্জি তুমি পরো, প্যান্ট কই?
এই কি করলি তুই এটা? কি করলি তুই এটা? এটা কি করলি? হারামজাদা, তোর আজকে মাইরেই ফেলাম, মাইরেই ফেলাম। হ্যাঁ, তুই বাপের গায়ে ছুঁড়ে মারলি গেঞ্জিটা? হ্যাঁ, প্যান্ট কই মানে?
তো প্যান্ট কই?
প্যান্ট লাগবে কিসের জন্য? গেঞ্জি আনছে এত বেশি, তোর বোন করে দেয় নাই আর তোর জন্য আনছে। কষ্ট করে অসুখকে মানুষটা যা নিয়ে আইছে, আর তুই তার মুখের উপর ছেড়ে মারলি।
আব্বা জানে না কালকে Eid, বন্ধুদের সামনে এই গেঞ্জি পরে কেমনে যামু? প্যান্ট নাই।
তোর কয়টা লাগে, কয়টা লাগে? হ্যাঁ, প্যান্ট আছেই তো, পুরান প্যান্ট পরে রাখলে কি হইব? নতুনটা পরা লাগবো। হ্যাঁ,
আমি বাসায় থাকুমি না, আমি গেলাম।
ভাই ভাই শোন,
দাঁড়াও ভাই।
যা তুই যা,
আম্মা তুমি ওরে মারলা কে?
আমার নিয়ে আসো।
চুপ কর, বেশি কথা কইস না।
ছোট মানুষ বোঝে না।
সাহস হয়ে গেছে ওর, বেশি বেশি সাহস হয়েছে ওর লাই দিয়ে দিয়ে। হ্যাঁ, একটা পোলা জন্য আমি কিছু কই না।
আম্মা ওরে না মারলেও পারতা।
মারে বালিশটা দে। ও
কি হইছে আব্বা?
আব্বা আব্বা আবার কি হলো?
তোমার আবার কি হলো? কি হলো?
আব্বা আব্বা
হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে তোমার? আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ। পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়, যা।
বাহ,
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, আল্লাহ আল্লাহ কর, পানি নিয়ে আয়।
আব্বা অনেক খারাপ লাগতেছে না?
আল্লাহ, আল্লাহ রহম করো আল্লাহ। যাওয়ার তাই হইব, আমার কপালে যা ছিল তাই হইব, আর কি হইব? আমার পোলা আমার ভালো থাকতে দিব না তো।
আম্মা এরকম কইও না, আব্বার কিচ্ছু হইব না। আব্বা তুমি ঠিক হয়ে যাবা।
শামিমা পানি নিয়ে আয়, তাড়াতাড়ি পানি নিয়ে আয়।